জরিপ নিয়ে কিছু কথা আছে। কেউ বলেন যে মিথ্যা তিন প্রকার, মিথ্যা, ডাহা মিথ্যা আর জরিপ, এটা আমরা বলতে পারি পরিসংখ্যান। দুই হাজার এক সালে জরিপ হয়েছিল যে আওয়ামী লীগ দুইশো বিশ আসনে বিজয়ী হবে, কিন্তু তখন ক্ষমতায় গিয়েছে বিএনপি। আচ্ছা, চব্বিশ সালের জন জরিপ ছিল আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে সাত তারিখ ইলেকশনে, কিন্তু পাঁচ পার্সেন্ট লোকও ভোট দেয়নি। হিলারি এবং ট্রাম্প নিয়ে যে জরিপ হয়েছিল মার্কিন নির্বাচনে, সেখানে হিলারি সবসময় এগিয়েছিলেন, কিন্তু ট্রাম্প নির্বাচিত হয়েছেন। এখন আমরা একটু দেখি সরকারের এই প্রেক্ষাপটে জনপ্রিয়তার জরিপটা। আমি একটু বলে রাখি, আমি একটু এটা দেখেন আপনারা, অন্তর্বর্তীকালীন সরকারের কাজে সন্তুষ্ট আটাত্তর দশমিক সাত শতাংশ মানুষ, অন্তর্বর্তী সরকার ভালো বলেছে উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, অন্তর্বর্তী সরকার মোটামুটি মানে বলেছেন উনচল্লিশ দশমিক দুই শতাংশ। এটা এই জরিপটা করেছে মূলত দুটি নাগরিক প্ল্যাটফর্ম, একটা হচ্ছে ইনোভেশন কনসাল্টিং, এই জরিপ ভয়েস রিফর্ম, এবং বিআরআই এআই ইনোভেটিভ রিফর্ম আবারও চলে এসেছে। এদিকে এটা করেছে তারা, এরপর তেরোই সেপ্টেম্বর আর একটা জরিপ করেছে, তারা বলেছে মাত্র আড়াই শতাংশ আড়াই শতাংশ মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের জনআকাঙ্ক্ষা পূরণের কার্যক্রমে সন্তুষ্ট। আড়াই শতাংশ মানে দুই দশমিক পাঁচ, মানে একদম তলানিতে সরকারের জনপ্রিয়তা। আচ্ছা, এরপরে আরেকটা জরিপের কথা বলি যে আপনার তেরোই সেপ্টেম্বর এন্টারপ্রাইজ ইনস্টিটিউট যেটা বলছে, এটা বললাম তাদের জরিপের কথা, চুয়ান্ন শতাংশ মানুষ মনে করে জন আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকারের অবস্থান মাঝামাঝি, এটা গেলাম। আর এগারোই August BRAC Institute of Governance এবং ডেভেলপমেন্ট তার আরেকটি জরিপ করেছে। জরিপে বলছে গণ অভ্যুত্থানের পর পঁচাত্তর শতাংশ মানুষ এই অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছিল, তারা পরপরই জরিপটা করেছে। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে তারা একটা জরিপ করে, সেখানে বারো শতাংশ সরকারের জনপ্রিয়তা কমে গেছে, তেষট্টি শতাংশ নেমে এসেছে। আমি জানি না আর কি হবে। এখন তেষট্টি, আটাত্তর দশমিক সাত, প্রায় আশি পার্সেন্ট, আর এদিকে আড়াই শতাংশ। যদি শুরু করতেন সাইদ ভাই আপনি এটাতে, এই জরিপটা দিয়ে।
প্রথম কথা হচ্ছে আমি আড়াই শতাংশ যেটা, এইটার আমি ব্যাপারে নিশ্চিত না, কিন্তু আপনি যদি এখানে যেই আপনি ইয়ের যেটা কি বলে ইনোভেশনের যেটা দেখাচ্ছেন, সেখানে কিন্তু এগেইন আপনি যখন প্রশ্ন করছেন যে আপনি বর্তমান সরকারের ব্যাপারে সন্তোষ কিনা, সেখানে অধিকাংশ মানুষ বলছেন যে তারা সন্তুষ্ট।
জি
একই সাথে যখন আবার কাজ ধরে প্রশ্ন করছেন, তাদেরকে যখন বলা হয়েছে যে আপনি, তারা বলছে অধিকাংশ মানুষ তখন আবার বলছে গত ছয় মাসে এক্সটর্শন বেড়ে গিয়েছে।
হুম জি
আবার তারা আবার একই সাথে বলছে যে সত্তর শতাংশ লোকই বলছে যে সরকার কিন্তু আসলে বলবো যে তারা এই যে দাম বৃদ্ধি বা মূল্যস্ফীতি এই অথবা দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ অবস্থা, এগুলোর ব্যাপারে তারা খুবই কনসার্ন রেজ করছে। তো ডিপেন্ড করে আপনি কিভাবে প্রশ্নটা করছেন। এই জায়গাটাতে আমি নিশ্চিত যে হ্যাঁ, অবশ্যই আপনি যখন সরাসরি করে প্রশ্ন করবেন যে সরকার কেমন চলছে, হয়তো তারা একটা বড় অংশ আসলে বলছে যে তারা ভালো করছে, বাট একই সাথে আমরা যখন একটু ডিটেল প্রশ্ন গিয়ে করেছি, জি হুম
না, আমি আপনাকে এখানে প্রশ্ন করতে চাই, সন্তুষ্ট অন্তর্বর্তী সরকার ভালো মোটামুটি, এই সন্ত আমি খুব সংক্ষেপে জানবো, আমার সময় শেষ।
জি
সন্তুষ্টির প্যারামিটার কি, ভালোর প্যারামিটার কি? মোটামুটি না হয় বুঝলাম, সন্তুষ্টি এবং ভালো, অন্তর্বর্তী সরকার ভালো উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, তাহলে আবার সন্তুষ্টির হার বাড়ে কিভাবে? আমি ঠিক বুঝলাম না, একটু ব্যাখ্যা দেবেন প্লিজ সংক্ষেপে।
ছোট করে বলি তাহলে যে শুধু আপনি যদি ওভাবে জানতে চান আমার কাছে, জি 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 বাট কিন্তু ওইটাই বলছি যে আপনি যখন প্যারামিটারে যাবেন তখন কি কিন্তু আমি অসন্তুষ্টি প্রকাশ করা শুরু করি।
ভালো তো ভালো,
আপনি যখন কাউকে প্রথমে জিজ্ঞেস করেন কেমন আছেন, ভালো আছি, তারপরে তিনটা প্রশ্ন করলে আপনি বুঝতে পারেন সে মানুষটা ভালো নাই। আমরা দেখতে পাচ্ছি সার্ভেতে একই ঘটনা ঘটেছে, জিজ্ঞেস করেন হ্যাঁ খুব ভালো, তারপরে যখন আপনি জিজ্ঞেস করছেন তাকে কোনটা কেমন, হ্যাঁ আপনি প্রাইস নিয়ে বলেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি বলেন, এক্সটর্শন নিয়ে বলেন, তখন প্রতিটাতে খুব খারাপ অবস্থা। লাস্টে যখন বলেন তাহলে কি সরকার থাকবে নাকি আপনি কবের মধ্যে নির্বাচন চান, তখন সবাই বলে না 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 এই ডিসেম্বর বা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হয়ে চলে গেলেই ভালো।
মানে বাঙালির একটা বাংলাদেশি মানুষের কমন স্বভাব আছে, ভাই কেমন আছেন, ভালো। এই জরিপ হলে কেমন হবে?
রাইট,
ধরেন আমরা নর্মালি জিজ্ঞেস করি না ভাই কেমন আছেন, তাহলে কত পার্সেন্ট উত্তর ভালো হবে মনে হয়?
এটাই তো হচ্ছে আমি দেখতে পাচ্ছি। কিন্তু ডিটেলে গেলে কিন্তু তারা আবার বলছে যে তারা কিন্তু অনেকগুলোতেই ভালো নেই।